মাত্র দুই ম্যাচ খেলেই শেষ হয়ে গেল চ্যাম্পিয়ন্স ট্রফিতে Bangladesh এর চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন। অনেকে হয়তো হতাশ হয়েছেন, তাই না? হতাশ হওয়াই স্বাভাবিক। আমি হতাশ হইনি, এটাই স্বাভাবিক রেজাল্ট, এটাই হওয়ার কথা ছিল। এর বাইরে যদি অন্যরকম কিছু হতো সেটা ব্যতিক্রম হতো। আর ওই যে আসার আগে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত যে ঘোষণা দিয়েছিলেন যে চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাচ্ছি, ওটা হয়তো আমি যেটা চিন্তা ভাবনা করে আসলে বুঝতে পারলাম, ওটা ঘোষণা দিয়েছিলেন। মনে আছে ফুটবল ফেডারেশনের সভাপতি কাজী সালাউদ্দিন একসময় ঘোষণা দিয়েছিলেন দুই হাজার বাইশ ফিফা ওয়ার্ল্ড কাপে খেলবে। পরে তিনি এবার ব্যাখ্যা দিয়েছিলেন যে আমরা যদি লক্ষ্য ঠিক না করি আমরা কবে আসলে ওই লক্ষ্যে পৌঁছাবো। হয়তো কাজী সালাউদ্দিনের কথা শুনে বা উনাকে দেখে উদ্বুদ্ধ হই শান্ত হয়তো ঘোষণা দিয়েছিলেন, এবার হয়নি, পরে হবে বা তারপরে হবে বা তারপরে হবে, হতে থাকবে। মানে এভাবে ঘোষণাটা উনি দিয়ে এক ধরনের আত্মবিশ্বাস তৈরি করার হয়তো চেষ্টা করেছিলেন। তো নাজমুল হোসেন শান্তর আজ কিন্তু আসলে কোনো সমালোচনা করা যাবে না, কিন্তু কারণ তিনি হচ্ছে রান করেছেন, আজ সাতাত্তর রান করেছেন। অধিনায়ক এবং ব্যাটসম্যান হিসেবে যে দায়িত্বটুকু পালন করা দরকার সেইটা তিনি করেছেন। আজ আসলে নাজমুল হোসেন শান্তর কোনো সমালোচনা করা যাবে না। আজ ডুবিয়েছেন, দলকে ডুবিয়েছেন, মানে লড়াইয়ের যে পুঁজি হয়তো New Zealand এর সামনে দেয়া যেত, এর চেয়ে ভালো স্কোর দেয়া যেত, সেই কাজটি যে দুজন করেছেন আমাদের সবচেয়ে অভিজ্ঞ এই মুহূর্তে দলে দুজন ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ এবং Mushfiqur Rahim, তারা আবার সম্পর্কে ভাইরা ভাই। তো তাদের অভিজ্ঞতার ঝুলি নিয়ে কথা বলার কোনো অবকাশ নাই। কি পরিমাণ অভিজ্ঞতা, মানে এবার যদি আসলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সব দলের খেলোয়াড়দের মানে অভিজ্ঞতার বিচারে একটা লিস্ট করা হয়, আমার ধারণা চার পাঁচ জনের মধ্যে এই দুজনও থাকবেন। সেই অভিজ্ঞ ক্রিকেটাররা আজ যেটা করলেন, এটা কি ক্রাইমের পর্যায়ে পড়ে? আমার কাছে তাই মনে হয়। আপনাদের কাছে হয়তো মানে মাহমুদুল্লাহ রিয়াদ বা মুশফিকুর রহিমের যারা খুব অন্ধভক্ত তাদের কাছে মনে হবে যে এটা যে কোনো দিন হতেই পারে, একটা খেলা পার্ট অফ গেম, এরকম একটা কথা দিয়ে আপনারা হয়তো ঢাকতে চেষ্টা করবেন। কিন্তু আমার কথা হলো ভাই, এত অভিজ্ঞ, এত অভিজ্ঞতা, সেইটা যদি প্রয়োজনের দিনে আপনি কাজে না লাগাতে পারেন তাহলে সেই অভিজ্ঞতার কোনো মূল্যায়ন নেই, কোনো মূল্য নেই। আপনি কবে জ্বলে উঠবেন? আমার কাছে মাহমুদুল্লাহ রিয়াদকে একেবারে সত্যিকার কথা কখনোই ওয়ান ডে এবং টি টোয়েন্টির জন্য পারফেক্ট ব্যাটসম্যান মনে হয়নি। তিনি টেস্টের জন্য খুব ভালো একজন ব্যাটসম্যান, তার খেলার ধরন, তার যেভাবে তিনি মানে উইকেটে এসে অ্যাডাপ্ট হন, আমার কাছে বরাবরই মনে হয়েছে তিনি টেস্টের জন্য পারফেক্ট একজন ব্যাটসম্যান। অথচ কি অদ্ভুত কারণে তিনি হচ্ছে টেস্ট খেলেন না, খেলেন হচ্ছে টি টোয়েন্টি আর ওয়ান ডে। যাই হোক, Bangladesh এ তো সবই সম্ভব। আর মুশফিক-, Mushfiqur Rahim, তিনিও আমার কাছে কি বলবো অনেক লিজেন্ডারি ক্রিকেটার, সবাই আমরা বলি, প্রশংসা করি, পরিশ্রমী ক্রিকেটার, সবার আগে অনুশীলনে আসেন, তার চেয়ে বেশি। কিন্তু আমার কথা সবকিছুর পর আপনাকে সার্ভিস দিতে হবে, আসল দিনে জ্বলে উঠতে হবে। একটা উদাহরণ দিই, এই যে সমুদ্রে যে শিপ চলে, শিপে যে চিফ ইঞ্জিনিয়ার বা ক্যাপ্টেন যারা থাকে, এরা কিন্তু নর্মাল দিনে খুব বেশি কাজ করে না, তাদের রুটিন ওয়ার্ক যেটা সেটাই। কিন্তু যখন জাহাজ ঝড়ের মধ্যে পড়ে যায়, মানে উত্তাল সাগরের মধ্যে পড়ে যায়, তখন কিন্তু ওই জুনিয়র যারা থাকে তাদের আসলে দায়িত্বটা নিজের কাঁধে তুলে নেয় এবং নিজেরা ওই ক্যাপ্টেন বা চিফ ইঞ্জিনিয়ার ওই দায়িত্বটা পালন করে। তো যদি আপনি সবচেয়ে দলের অভিজ্ঞ ক্রিকেটার হন, তাহলে তো আপনার বিপদের দিনেই ঘুরে দাঁড়ানোর কথা ছিল, বিপদের দিনেই জ্বলে ওঠার কথা ছিল, দায়িত্ব নেওয়ার কথা ছিল। সেটা কি করেছেন Mushfiqur Rahim কিংবা মাহমুদুল্লাহ রিয়াদ? আপনারা করেন না এবং দলকে ডোবান প্রয়োজনের মুহূর্তে। তাই আমার কাছে মানে মনে হয়েছে যে, আমি জানি না, এই যে ল্যাংড়া খোড়ার মতো আর কতদিন চলতে থাকবেন, কোথায় থামবেন, এই ব্যাপারটাও একটু নিশ্চিত করুন। থামার যে ইয়েটা, মানে কোথায় গিয়ে অবসর নেবেন, এই ব্যাপারটা যদি আপনি আপনারা মানে সিদ্ধান্ত না নেন, তাহলে ওই যে নিজেদের পেছনের যে অর্জন আছে, ছোটখাটো বা বড় যাই বলি না কেন, ওই অর্জনগুলো কিন্তু ম্লান হতে থাকে, মানুষ সমালোচনা করতে থাকে, করতে থাকবে, এটাই স্বাভাবিক। অথচ আপনারা থামতে জানেন না। হ্যাঁ, নতুনদের উঠে আসার পথটাও করে দেন, হয়তো বলতে পারেন পাইপলাইনে তো নাই, ভালো পারফর্ম করুক আমাদের, আপনারাও সরে যান না, দেখা যাক উঠে আসুক, এভাবে উঠে আসবে। অভাবটা যদি আপনারা বুঝতেই না দেন, বুঝতেই না শেখান Cricket বোর্ডকে, তখন কিন্তু এই অবস্থা চলতেই থাকবে। আপনারা যেমন ডুবছেন, দলকে ডোবাচ্ছেন, দর্শকদের হতাশ করছেন, আমরা হতাশ হচ্ছি, আমরা সমালোচনা করছি, সাধারণ মানুষ সমালোচনা করছে। তো থামার একটা জায়গা তৈরি করুন, কোথায় থামবেন, আর না হলে চলতেই থাকুক যে হ্যাঁ যতদিন আছে আমরা কি বলবো বিসিবির বেতনভুক্ত ক্রিকেটার, বেতন তো মাসে মাসে পাচ্ছি, আমি পরিশ্রম করছি, মাঝে মাঝে ইনিংস খেলছি দু একটা, সেটা হলে চালিয়ে যান, কোনো সমস্যা নেই, দেশ রসাতলে যায়। তো যাই হোক, আজকের এই ম্যাচের পরে আর একটা ম্যাচ বাকি থাকলে তো Pakistan, Pakistan ও তো টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে, ফলে এখন দুই মানে ছিটকে যাওয়া দলের লড়াই কে জেতে দেখা যাক। Pakistan এর কাছ থেকে হয়তো ওই ম্যাচটা আবার জিতেও যেতে পারে Bangladesh, কারণ প্রেশারলেস, Pakistan এর চাওয়া পাওয়ার কিছু নেই। এখন Pakistan দলের মধ্যে অনেক রকম গ্যাঞ্জাম তৈরি হচ্ছে, হবে, ফলে Pakistan এ যদি ওই ম্যাচ জিতে যায়, দেখা যাবে যে এই যে অর্জ মানে দুটা ম্যাচ হেরে, গোহারা হেরে আমরা যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিদায় নিলাম, এসব কিছু মানুষ আবার ভুলে যাবে, হ্যাঁ আমরা Pakistan কে হারিয়ে দেশে ফিরেছি। ওটাই গর্ব সহকারে মানে প্রচার করতে থাকবে আমাদের নাজমুল হোসেন শান্ত, আমাদের ক্রিকেটাররা, Cricket বোর্ড। এটাই দিন শেষে আসলে Bangladesh এর ওই যে মূল কথাটা আমি অনেকবারই বলি, ঘরোয়া স্ট্রাকচার যদি শক্ত না করা হয়, এই ধরনের ক্রিকেটারই উঠে আসবে, এই ধরনের ক্রিকেটাররাই দিন দিন শাসন করবে, আমরা এদেরকেই কিংবদন্তি, লিজেন্ডারি অনেক রকম বিশেষণে বিশেষায়িত করব, কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে গিয়ে ফলাফল যে শূন্য, সেই শূন্যই থেকে যাবে।